জয় নিতাই, রাধে রাধে। কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি গোপুসোনার কৃপায়। তো আজ বুধবার, জামাই ষষ্ঠীর দিন। আজ সকলেই নতুন নতুন জামা কাপড় পরবে, আমার গোপুসোনা কেন বাদ থাকবে? তাই গোপুসোনার জন্য আজকে একটি নতুন পোশাক পরানোর ইচ্ছা রয়েছে, কিন্তু আজ ঘরে কোনো তৈরি পোশাক নেই, আর এখন যদি সেলাই করতে বসি তো বাপের বাড়ি আর যাওয়া হবে না। তাই ঝটপট করে গোপুসোনার জন্য একটি পোশাক তো তৈরি করতেই হবে এবং নতুন পোশাক, কিন্তু সেটা কি করে করব। তো অনেক ভাবনা চিন্তা করে বিনা সেলাইতে একটি পোশাক তৈরি করে নিলাম, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা শুধু আমার সমস্যা নয়, অনেকেরই সমস্যা হয় যাদের ঘরে গোপুসোনা রয়েছে। সকলেরই ইচ্ছা করে রোজ রোজ গোপুসোনাকে নতুন নতুন, বিশেষত অনুষ্ঠানের দিন নতুন নতুন কোনো পোশাক পরাতে। কিন্তু অনুষ্ঠানের দিন চলে আসলে সবসময় ঘরে পোশাক তৈরি করা পোশাক কেনা থাকে না, বা কোনো সমস্যার বশত পোশাকটা হয়তো কিনে আনা হয় না। কিন্তু তাহলে কি গোপুসোনাকে পোশাক পরাবো না? একদম না, অবশ্যই পরাবো এবং খুব তাড়াতাড়ি সেই পোশাকটি তৈরির একটা বন্দোবস্ত করতে হবে, আর সেটা কোনো সেলাই ছাড়া। তো এরকম অনেক সময় হয় আমাদের ঘরে নতুন কাপড় থাকে আর সেটা দিয়েই আমরা গোপুসোনার জন্য পোশাক তৈরি করে নিই। সেটা কিভাবে করি চলুন পুরো ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবো। তো প্রথমেই যদি ঘরে কোনো নতুন সুতির কাপড়, এখন গরম তাই আমি একটু সুতির কাপড় নিয়েছি, সেটা থাকে, সেটাকে আমরা নিয়ে নিলাম। এবং দেখতে হবে অনেক সময় এরকম থান কাপড়গুলো কাটা হলে যে সাইডটাতে একদম যেখান থেকে সুতো বের হয় না সেই দিকটাকে গোপুসোনার পোশাকের একদম সামনের দিকে রাখবো, যাতে পোশাকটাকে দেখে কারোর মনেই না হয় যে আমরা এটা একটা থান থেকে পোশাক তৈরি করেছি সেলাই ছাড়া। আর যদি কেউ পারেন তো ওই একদম মার্জিন লাইনে যদি সেরকম কাপড়ের টুকরো না থাকে তাহলে যদি পারেন একটা ছোট্ট লেস তাতে সেলাই করে লাগিয়ে দিতেই পারেন। কিন্তু আমি সেগুলো কিচ্ছু করিনি, আমি এরকম একটি থান কাপড় নিয়েছি যার যে সাইডটা থেকে কাটা হয়নি বা ওই সাইড দিয়ে কোনো সুতো বের হয়নি। তো সেরকম নিয়ে সেই ছোটোবেলায় আমরা যেরকম করে কাগজ দিয়ে ফ্যান বানাতাম বা আঁচলের কুচি করি বা শাড়ির প্রিন্ট যেভাবে করি ঠিক সেইভাবে কাপড়টিকে এরকম কুচি কুচি করে নেব। দেখুন আমি করে নিচ্ছি।
আর এইভাবে পুরো কাপড়টাকে কুচি দিয়ে তৈরি করে নেব। এবার এইভাবে নিয়ে ভালো করে হাতে প্রেস করে নেব। যেহেতু সুতির কাপড় হালকা মার থাকে, তাতে প্রেসটা খুব সুন্দর হয়। তারপর সেটাতে গার্ডার দিয়ে আটকে দিয়েছি। এবার সময় হচ্ছে উত্তরীয় তৈরি করতে হবে। তো কিভাবে উত্তরীয় তৈরি করব দেখুন, এরকম একটি কাপড় নিয়েছি যার দেখুন দুটো মাথায় কিন্তু যার থেকে সুতোগুলো বেরিয়ে রয়েছে, কিন্তু যখন গোপুসোনার অঙ্গে উত্তরীয় দেব যাতে এই সুতোগুলোর জন্য কোনো সমস্যা না হয়, তাই এমনভাবে ফোল্ড করে নেব যে সুতোগুলোর কাটা দিকটা মাঝখানে চলে যায় এবং দুটো দিকই সমান এবং মসৃণ দেখতে লাগে, যার থেকে কোনো সুতো বেরিয়ে রয়েছে দেখা না যায়। দিয়ে সেটাকেও ভাঁজ করে নিয়ে ঠিক ওই ড্রেসটার যে ঘাগরা তার সাথেই আমি গার্ডার দিয়ে লাগিয়ে দেব। তো এভাবে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট রেখে যদি খুব ভালো হয় একটু হালকা ইস্ত্রি করে দিতে পারেন, কিন্তু আমি কিছুই করিনি, আমি একে পাঁচ মিনিট রেখে দিয়েছি। তারপর গোপুসোনাকে স্নান টান করিয়ে নিয়েছি সেই ফাঁকে, এবং স্নান টান করিয়ে নিয়ে এবার দেখুন আমি চলে এসেছি গোপুসোনাকে পোশাক পরাতে। আর কি নিয়েছি সাথে, একটা শুধু গার্ডার, রাবার ব্যান্ড। সেটা আপনি মোটা রাবার ব্যান্ড নিতে পারেন, হালকা নিতে পারেন, তবে এমন ইজি নেবেন যাতে খুব টাইট না হয় গোপুসোনার কোমরে। কিন্তু এই রাবার ব্যান্ডের ওপরে পুরো কাপড় দিয়ে ঘেরা থাকবে, তাই গোপুসোনার কোমরে ব্যথা লাগার কোনো ভয় নেই। তো এবার আমরা সেই রাবার ব্যান্ডের মধ্যে কুচিটাকে দিয়ে নিয়েছি, দিয়ে এবার গোপুসোনাকে পরিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে গোপুসোনাকে যেখানে বসানো সেখানে বসিয়ে দিয়ে পুরো কুচিটাকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে তারপর উত্তরীয় পরিয়ে দিয়েছি, আর তারপর মাথায় পাগড়িও বেঁধে দিয়েছি। এইভাবে বিনা সেলাইয়ে আমার গোপুসোনার ড্রেস তৈরি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে জানাবেন। আজকের মতন রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো থাকবেন।